শুভ সন্ধ্যা সবাইকে। দেখতেই পাচ্ছ তোমরা, প্রথমে আবার আমি চলে এসেছি তোমাদের দেখাতে আমার সেই বীজ থেকে গাছ করা ড্রাগন গাছের সেই ফুল এসেছিল কিছুদিন আগে, যেগুলো ফল হয়ে গেছিল। এদিকে দেখো, এদিকে কতগুলো হয়ে আছে, ভালো করে দেখাচ্ছি। এগুলো কালকে পেড়ে নেব। এর আগেও হয়েছিল তিনটে, সেগুলো খাওয়া হয়ে গেছে, মানে মতলব পাড়া হয়ে গেছে। তো তোমরা দেখতেই পাচ্ছ মোটামুটি হচ্ছে আর কি, অনেকদিন বাদে এসেছে, ভালোই লাগছে বেশ। তো আরও একটা গাছ এদিকটায় আছে, এটা একটা ছোট্ট চারা মাত্র, আস্তে আস্তে করে বড় হচ্ছে। কিছু ফুল এসেছিল, তো ফলে পরিণত হয়েছে, আবার হয়তো আসবে, এখনও কিছু দেখতে পাচ্ছি না গাছটাতে। তো কিছু নোটও আসছে, নোটগুলো কেটে রাখছি, কারণ নোট আসলে এগুলোতে ফল আসার সম্ভাবনা খুব কম থাকে, কেননা আমরা দেখেছি। তোমরা দেখতেই পাচ্ছ মোটামুটি যতটা পেরেছে হয়েছে। দেখা যাক পরবর্তীতে আরও কি হয়। তো তোমাদের ফুলগুলো দেখাতে পারিনি এই কারণে, কেননা একটু ব্যস্ত থাকার কারণে বাড়ির কাজে। তো নেক্সট টাইম ফুল এলে আবার নিশ্চয়ই দেখাবো তোমাদেরকে। নমস্কার, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।